বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান তিনি বিভিন্ন স্থানে এই নৌকাতে চড়ে যেতেন। নড়াইল শহরে যে এরকম সুন্দর ঈদগাহ রয়েছে তা আমার জানা ছিল না। এই বাধাঘাটে যে কত স্মৃতি পড়ে রয়েছে সেটি আজ মনে পড়ছে। ইতিহাস, ঐতিহ্যবাহী খাবার, চিত্রা নদীর পাড়ের গড়ে ওঠা ছোট্ট একটি জেলা শহর নড়াইল। আমার পেছনে দেখতে পাচ্ছেন নড়াইল জেলা শিল্পকলা একাডেমির সুন্দর একটি দেওয়ালে আর্ট করা হয়েছে। সত্যি গ্রামীণ সেই সৌন্দর্য, সেই সংস্কৃতি, বাঙালির উৎসব এটি ফুটিয়ে তুলে ধরা হয়েছে। সত্যি অনেক সুন্দর লাগছে, অনেক সত্যি রসমালাইয়ের স্বাদটা দারুণ। দর্শক বন্ধুরা, আজকে আমরা বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের প্রাণের শহর নড়াইল ঘুরব। প্রিয় দর্শক, নড়াইল শহর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি sujon। আজ আমি আপনাদেরকে নড়াইল শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। রূপগঞ্জ থেকে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, এরপরে একটা বাইকে উঠে পড়লাম, যাচ্ছি পুরাতন bus stand. Welcome to Narail railway station. চলে আসলাম নড়াইল রেলওয়ে স্টেশনে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে নড়াইল রেলওয়ে স্টেশন। এটি হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস, যেটি ঢাকা থেকে ছেড়ে গন্তব্য বেনাপোল। অনেক যাত্রীর দেখা মিলছে নড়াইল রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশন দেখা শেষে আমরা এখন যাচ্ছি নড়াইল স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে এসে পুরাতন সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। সালটা 2014-15 সাল, তখন আমি এই জেলা ক্রিকেট স্টেডিয়ামে দুটি ক্রিকেট ম্যাচ খেলেছিলাম। সেই সময়ের কথা, আসলে সেই স্মৃতিটা আজ মনে পড়ে যায়, সবই যেন আমার পরিচিত। দেখুন, এটি হচ্ছে নড়াইল জেলা ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামটির নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ নূর মোহাম্মদ শেখ স্টেডিয়াম। ছোট্ট একটি জেলা শহর এই নড়াইল। পুরাতন বাস স্ট্যান্ড থেকে আমরা এখন যাব সরকারি ভিক্টোরিয়া কলেজ দেখতে।
এদিক দিয়ে হচ্ছে ইতিহাস বিভাগ এবং এখানে হচ্ছে একটি একাডেমিক ভবন, এটি হচ্ছে আরেকটি, এটি হচ্ছে গণিত ভবন, এই যে এটি। আর এই যে এটি হচ্ছে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ, আর এটি স্থাপিত হয় 1886 সালে।
নড়াইল সরকারি কলেজে বা ভিক্টোরিয়া সরকারি কলেজে লেখাপড়া।
এখানে শুধু ক্যাম্পাস আর ক্যাম্পাস, বিভিন্ন বিভাগ। এই যে এখানে হচ্ছে বিজ্ঞান বিভাগ, এখানে হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগ।
গ্রন্থাগার।
সে রেলের কার্ভের মতো দেখা যাচ্ছে। এটি হচ্ছে বাংলা বিভাগ। ডান দিকে রয়েছে পুকুর পাড়। এটি হচ্ছে ভিক্টোরিয়া কলেজের পুরাতন যে ভবনগুলো ছিল, এগুলো পুরাতন ভবন, অনেক পুরাতন, সেই 1886 সালে তৈরি। কিছু কিছু এখানে সংস্কার করা হয়েছে। এই যে এটি, এই যে হলুদ যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি সংস্কার হয়েছে। এখানে একটি মন্দির রয়েছে এবং এখানে সেই আরো পুরাতন ভবন, এই যে পুরাতন ভবন রয়েছে এখানে। ভিক্টোরিয়া কলেজ মাঠের ঠিক পশ্চিম পাশে রয়েছে এস এম সুলতানের মূর্তি। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের জন্য সুপরিচিত এই নড়াইল জেলা।
বাধাঘাটের বাম দিকে রয়েছে নড়াইলের কেন্দ্রীয় দুর্গা মন্দির।
আমরা চলে এসেছি বাধাঘাটে। এই বাধাঘাটে যে কত স্মৃতি পড়ে রয়েছে সেটি আজ মনে পড়ছে। যখন ভিক্টোরিয়া কলেজে আসতাম তখন এই স্থানে আসতাম এবং সময় কাটাতাম। সত্যি এটি দেখে আজ অনেক ভালো লাগছে। সেই পুরাতন, প্রায় 10 বছর আগের কথা, এখানে আসতাম। বাধাঘাটের ঠিক পূর্ব পাশে রয়েছে নড়াইলের বিখ্যাত চিত্রা নদী। পানি একদম পরিষ্কার। আর এখানে যে ভাইয়েরা মাছ ধরছে ছিপ দিয়ে।
এটি হচ্ছে শিশু স্বর্গ। এটি স্থাপন করেন চিত্রশিল্পী এস এম সুলতান। এখানে আর্ট শেখানো হয়।
আমরা এখন চিত্রশিল্পী এস এম সুলতানের বাসভবনে প্রবেশ করব। এখানে প্রবেশ করতে হলে টিকিট নিতে হবে, যার মূল্য 20 টাকা। ভেতরে প্রবেশ করতেই পরিষ্কার পরিচ্ছন্নতার দেখা মেলে। এখানে শায়িত রয়েছেন চিত্রশিল্পী এস এম সুলতান। এটি হচ্ছে এস এম সুলতানের চিত্রশালা। তার জীবনে বিভিন্ন সময়ে চিত্রশালাগুলো এই রুমের ভেতরে সংরক্ষণ করা হয়েছে। এখানে ভেতরে গিয়ে দর্শকরা একটি উপভোগ করে। এই ঘরের ভেতরেই চিত্রশিল্পী এস এম সুলতানের ব্যবহৃত কাপড় চোপড়, জিনিসপত্র, আসবাবপত্র, আরও অন্যান্য জিনিসগুলো এই ঘরের ভিতরেই সংরক্ষিত রয়েছে।
আমার পেছনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহাসিক একটি নৌকা। বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান তিনি বিভিন্ন স্থানে এই নৌকাতে চড়ে যেতেন। এই সেই চিত্রশিল্পীর ব্যবহৃত নৌকা।
নীরবে আজ স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে চিত্রশিল্পী এস এম সুলতানের ব্যবহৃত নৌকা। এই নৌকাটি তার স্মৃতি বহন করে। এটি হচ্ছে চিত্রা নদী, আর এই চিত্রা নদীর পাড়ে অবস্থিত চিত্রশিল্পী এস এম সুলতানের ব্যবহৃত নৌকা।
আমার পেছনে দেখতে পাচ্ছেন নড়াইলের রামকৃষ্ণ মিশন, এটি হচ্ছে আশ্রম। পেছনে দেখতে পাচ্ছেন আমাদের প্রবেশের অনুমতি দেয়নি, তারপরও আমরা আশেপাশ দিয়ে দেখানোর চেষ্টা করছি। দাদা ভালো আছেন? আপনাদের প্রতিষ্ঠান কত বছর ধরে?
30 বছরের উপরে।
30 বছর উপরে। মানে আপনার বাবা বা দাদু ওনারা করতেন?
বাবার থেকে।
বাবার থেকে। ও আচ্ছা।
এটি হচ্ছে নড়াইলের বিখ্যাত একটি মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানের অনেক সুনাম রয়েছে, তাই আমরা চলে আসলাম এখানে মিষ্টি খাওয়ার জন্য।
নড়াইলে এসে নড়াইলের বিখ্যাত পেড়ে সন্দেশ খাচ্ছি। এটা নাকি খেজুরের গুড় দিয়ে তৈরি করা। সত্যি রসমালাইয়ের স্বাদটা দারুণ। নড়াইল শহরে যেরকম সুন্দর ঈদগাহ রয়েছে তা আমার জানা ছিল না। এখানে আসার পরই বুঝতে পারলাম যে সত্যি সুন্দর একটি কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, অনেক সুন্দর লাগছে। এটি হচ্ছে নড়াইল জেলার কেন্দ্রীয় জুলাই স্মৃতি চত্বর, আর এর পাশেই রয়েছে জেলা শিল্পকলা একাডেমি। আমার পেছনে দেখতে পাচ্ছেন নড়াইল জেলা শিল্পকলা একাডেমির সুন্দর একটি দেওয়ালে আর্ট করা হয়েছে। সত্যি গ্রামীণ সেই সৌন্দর্য, সেই সংস্কৃতি, বাঙালির উৎসব এটি ফুটিয়ে তুলে ধরা হয়েছে। সত্যি অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক।
শিল্পকলা একাডেমির এক প্রান্তে দাঁড়িয়ে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার।
আমরা এখন চলে আসছি নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদে। এই নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদটি অনেক পুরাতন একটি জামে মসজিদ।
নড়াইলের এই কেন্দ্রীয় জামে মসজিদটি 1890 সালে নির্মাণ করা হয়। অনেক পুরাতন একটি জামে মসজিদ, আর এটি দৃষ্টিনন্দন সৌন্দর্য আপনাকে অবাক করবে।
এই ছিল আজকের নড়াইল শহরের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share এবং Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি নড়াইল শহর থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।